খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, ইয়েমেনের হাউতি জঙ্গিরা বারবার ভারতীয় বাণিজ্যিক জাহাজে হামলা চালানোর চেষ্টা করছে বলে অভিযোগ। এর পেছনে তেহরানের হাত রয়েছে বলে দাবি করা হচ্ছে। আর এ নিয়ে এবার ইরানের কাছে উদ্বেগ প্রকাশ করল ভারত। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, আন্তর্জাতিক মহলের কাছে এটা একটা উদ্বেগের বিষয়ের পাশাপাশি এটা ভারতের শক্তি সম্পদ ও অর্থনৈতিক স্বার্থের ক্ষেত্রে একটা বড় আঘাত। এর মাধ্যমে কোনো পক্ষেরই লাভ হচ্ছে না, এটা চিহ্নিত করতেই হবে। বর্তমানে ইরানে রয়েছেন ভারতের বিদেশমন্ত্রী। দুদেশের মধ্যে অত্যন্ত উচ্চ পর্যায়ে বৈঠক হচ্ছে। উত্তর ও মধ্য আরব সাগরে ইন্ডিয়ান নেভি জাহাজ নজরদারি বিমানের সংখ্যা বাড়িয়ে দিয়েছে। আমেরিকা ও ইংল্যান্ডও এই নিয়ে পদক্ষেপ নিচ্ছে। ইয়েমেনে হাউতি জঙ্গিদের টার্গেট করে বিমান হানা হচ্ছে ক্রমাগত। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পরের বার কোনো হামলা হলে তিনি যথাযথ জবাব দেবেন বলে জানিয়েছেন। এদিকে ভারত ইরানের মধ্যে চাবাহার পোর্ট নিয়ে একটি চুক্তি হয়েছে বলে খবর। জয়শঙ্কর ও ইরানের বিদেশমন্ত্রী হোমেন আমিরাবদোল্লাহিয়ার মধ্যে এ নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে বলে খবর। চাবাহার বন্দর ও নর্থ সাউথ কানেক্টিভিটি প্রকল্প নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে বলে খবর। International north south transport corridor নিয়েও তাদের মধ্যে আলোচনা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।